আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনারা সামনে এলাম। দেখো কা কতটুকু গাছ, আমি পানি উনি দেই না, একটা বিছি আমি সামারও সেপ্টেম্বর অক্টোবর না নভেম্বরও ওলা গাছও উড়ি রয়েছে, আর দেখি ফাটি গেছে বিছি গার্ডেনও। আর পরে আমি তো ইসলাম একটা ফটোর ইয়ের মাঝে মাটির মাঝে দেখো উড়ি উড়ি আইছে, জানি না এখন টিকবো কি কিতা। আজকে কইছে তোরা ফুট দিমু খানি দিমু গাছর, ফার্টিলাইজার দিলে হয়তো কিমান টিকতে পারে। গাছও দেখো কতটুকু চাইছিলাম ফুরিয়া ফেলাই দিতাম, আরও গাছ আছিল ফেলাই দিছি ফুরিয়া, আর এটা ফুল আইছে করি আর ফুরিয়া ফেলাইছে না। উন্ডের খান্দাত। আর ওগুলো আমার কাঁচামরচর গাছ। ও আর একটা আমি দেখাই, আসলে দেখা যান না দূর থেকে। ও লেডি ক্লিন করা তার রাস্তা দিন ধরি একটা না, ও একটা ও মাই গড, ও ও ও উন্ডর কত সুন্দর করে তারা হাজাইয়া আগলা দিছুন, পার্টি হইব তারা কেন আজকে ক্রিসমাসের পার্টি। আল্লাহ দেখা যায় না, বেশি ইয়ে করে দিছি, ও দেখা যায় না। ওয়েদার দেখো আজকে কত বাদ ওয়েদার, যে স্নো দেয় ক্রিসমাস ডেতে তো তারা যে খুশি হইবা।